মন্টু, তুমি কোথায়? এই মন্টু, ওঠ ওঠ, ঘরে সাপ ঢুকেছে।
কোথায় সাপ? কোথায় কোথায়? এটা সাপ না দড়ি এখানে?
আরে এটা দড়ি হলে কি হবে, আমি তো ভাবছি এটা সাপ। এটা দেখেই তোমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।
তুমি পাগল ছাড়া আর কিছু হতে পারো না।
আজকে আমি একাই বাজারে যাবো, তোমার যেতে হবে না।
আমি গেলে সমস্যা কোথায় তোমার?
বাজার টাজার করতে পারো না, দাম বেশি দিয়ে চলে আসো।
তাই নাকি?
A few moments later.
Tomato কত করে কিলো?
60 টাকা কিলো।
50 টাকা হবে না?
না না, 50 টাকা হবে না।
ভালোই ভালোই 50 টাকা দিয়ে দাও, নাহলে তোমার টমেটো তোমাকেই জুস করে খাইয়ে দেবো।
থাকবো না বাড়িতে, বোধ জ্বালায় পুরো পাগল হয়ে গেলাম।
আরে মন্টু, শুনলাম নাকি তোর বউ আগের দিন শসা কিনতে গিয়ে কলা কিনে নিয়ে চলে এসেছে।
আরে ভাই বলিস না, বউ আমার প্রত্যেক দিন কলা দিয়ে ঝাল ভর্তা বানাচ্ছে।
কি গো, এত বেলা হয়ে গেল এখনো ভাত খাওনি, কখন খাবে?
আমি আর কলা ভর্তা দিয়ে ভাত খাবো না, তোমার আর রান্না দেখলে হনুমান লজ্জা পায়।
মন্টু শোনো, তোমার বউকে দেখলাম রাস্তায় একা একা নিজের সাথে নিজে কথা বলতিছে।
বলেন কি? বাহ বাহ বাহ, তোমাকে একটা কথা বলি, নিজের সাথে কথা বলা মানে বুদ্ধি আছে।
তোমার বুদ্ধি এত বেশি যে মাঝে মাঝে তুমি নিজের সাথে নিজেই কথা বলে ফেলো।
কিছুক্ষণ পরে।
বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করে দিয়েছে। যে করেই হোক ইউটিউবে ভাইরাল হতেই হবে, তার জন্য যা করতে হয় করব।
আরে কি আছে তোমার, তুমি পাগলামি করছো কেন এরকম?
কি রে, তোরা তো চিল্লামিল্লি করছিস কেন? কি হয়েছে তোদের?
আরে বন্ধু বলিস না, সকালে রান্না বন্ধ করে ইউটিউবে ভিডিও বানাচ্ছি। তুই বল, এই পাগল বলে নিয়ে কোথায় যাবো?
আরে বন্ধু বলিস না, তোর বউ পাগল না রে, তোর বউ পাগল আলট্রা প্রো ম্যাক্স।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আশা করি আমাদের ভিডিও দেখছো সবাই।
তোমাদের কেমন ভিডিও লাগবে আমাদের কমেন্টে জানাবে, তারপরে লাইক comment শেয়ার আর সাবস্ক্রাইব করতে তো ভুলবে না।